Friends, good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। আর দেখো আমি এখন বাইরে আছি, ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি। মানে কি বলতো, মানে আমি তো সকালে ভিডিও ছাড়ি, তো ভিডিও আপলোড করতে মানে সকাল সকাল ভিডিওটা আপলোড হয়নি, মানে নেটওয়ার্কের প্রবলেমের জন্য, মানে মেঘলা ওয়েদার, এমনিতে বৃষ্টি পড়ছে। কি বলতো, মানে ভিডিওটা আপলোড হতে খুব দেরি হয়ে গেল। আজকে ভিডিওটা ছাড়তেও দেরি হয়, মানে আজকে যেটা ছাড়বো আর এই ভিডিওটা যেটা মানে এখন করছি সেই ভিডিওটা তো মানে পরের দিন ছাড়বো। তো তোমরা কিছু মনে করো না বন্ধুরা, মানে ভিডিওটা ছাড়তে লেট হচ্ছে কেন বলো তো, ভিডিওটা আপলোডই হলো না টাইম মতো। তো আমাদের তো 8:50 বা 9টার মধ্যে ভিডিও ছাড়ি, তো আজকে হলো না মেঘলা ওয়েদারের জন্য, মানে নেটওয়ার্কের প্রবলেম। তো দেখো আমি এখন বাইরে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি যেন নেটওয়ার্কটা ভালো পায়। তো এখানে দেখছি যে নেটওয়ার্কটা আসছে, তার জন্য দেখো বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি। তো এখানে ভিডিওটা আপলোড করব, তারপর মানে ছাড়বো। তো এখন এখানে দাঁড়িয়ে আছে, আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো পুরো সারাদিনে সব কিছু তোমাদেরকে শেয়ার করব। আজকে বৃষ্টি হচ্ছে, কালকে রাতে থেকেই হচ্ছে। তো চলো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। ফ্রেন্ডস দেখো আমি বাড়িতে মুড়ি টুড়ি খাওয়ার পর আমি রাস্তায় চলে এসেছি, দেখতে পাচ্ছ মানে আজকে অনেকটা রোদ উঠেছে। সকালে একটু বৃষ্টি পড়ছিল ঝিমঝিম করে, মানে রাতেও বৃষ্টি ভালোই হয়েছে। ফাল্গুন মাসে বৃষ্টি হয়ে গেল, মানে আমের মুকুল টুকুল সব ঝরেই যাবে। তো কি বলবো, এই দেখো এখন মানে দাদুর বাড়ির এখানে আসছি রাস্তায়। তো চলো দাদুরা কি করছে দেখি। আর দাদুদের দেখো মানে আমের মুকুলগুলো প্রায় ঝরেই গেছে দেখি। মানে দাদু ফোন করেছিল, আসতে বলেছিল একবার, তো আমি এখন রাস্তায় চলে এসেছি। তো যাই দেখি দাদুরা কি করছে। তো চলো, তো এই যে দেখো যাচ্ছি। আর ফ্রেন্ডস দেখো এই যে দাদুর বাড়ি ঢুকতে না ঢুকতে দেখো কি দেখো মানে এখানে একটা সজনে ফুলের গাছ আছে, মানে সজনের গাছ আছে। তো কি বলবো, এই দেখো সব মানে ঝরে গেছে ফুলগুলো, কি অবস্থা দেখছো, কত ফুল ঝরে গেছে দেখো। মানে এই জলটা খুবই খারাপ, মানে কি বলবো, সব ফুল ঝরে গেছে, সব ফুল ঝরে যাচ্ছে আস্তে আস্তে। মানে এই জলটা খুবই খারাপ, সবাই বলার এমনিতেও মানে এই জলটা বিষাক্ত, মানে ফাল্গুন মাসের জলটা খুবই খারাপ। ঠাকুমা কি করছো?
আমি কলাই তুলছি গো।
কলাই তুলছে। দেখো ঠাকুমা কলাই মেলেছিল রোদের মধ্যে, এগুলো তুলছে। মানে রোদটাই কিছুক্ষণ আগেই এসেছে, এতক্ষণ রোদ ছিল না। দাদু কি করছো, মুড়ি খেয়েছো? এই যে দেখো আমার দাদু কি করছে, দেখো কি উঠোন সমান করছে। মানে কালকে বৃষ্টি হয়েছিল, তার জন্য এই উঠোনগুলো সমান করছে। খালি গায়ে আছো কেন দাদু? খালি গায়ে গরম লাগছে তাই বলছে। তো এই দেখো দেখো কিছুদিন আগে এসেছিলাম, দেখো মুকুল, মানে মুকুলগুলো সবেই ধরছিল। দেখো গাছটার মুকুলটা দেখো অসাধারণ লাগছে, মানে কিছু কিছু ঝরেও গেছে, দেখো নিচে পড়ে আছে, সব ঝরে গেছে প্রায়। এই যে দেখো কি অবস্থা, সব মুকুলগুলো ঝরে গেছে। মানে এই জলটা এতই খারাপ কি বলবো। তো এই গাছের মুকুলগুলো ঝরে গেছে। এই জায়গায় মুকুল, মানে এই গাছটায় অল্প এসেছে, এই গাছটা সব থেকে বেশি মুকুল এসেছে, আমের মুকুল সব ঝরে গেছে। কি করবে আর। মুড়ি খেয়েছো তোমরা?
বেশ ঠিক আছে, তো চলো বন্ধু রাস্তায় যাই। ফ্রেন্ডস ওই দিক থেকে আমি দাদুর বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। দেখো বাড়ি চলে এলাম। তো দেখো বাড়ি এসে দেখি শিল্পী কি করছে। দেখি দেখো শিল্পী এখন মানে সবজি কাটছে। কি কি কাটছো শিল্পী? শাক কাটছে আজকে। কি দেখো এই যে দেখো শিল্পী বসে বসে রান্না করবে, মানে মা আজকে এক জায়গায় গেল, মানে মা ব্যাংকে গেছে। তো শিল্পী কি কি রান্না করবে দেখি, আর কি কাটাকাটি করছে দেখি, তোমাদেরকেও দেখাই চলো। আর এই যে দেখো এই যে শিল্পী রান্না বসিয়ে দিয়ে গেছে, মানে মা নেই আজকে, শিল্পী রান্না করছে। আর এই যে দেখো এইদিকে ভাত বসিয়েছে, আর এদিকে কি করছে এটা, এই যে দেখো শাক ভাজা হবে, লাল শাক মনে হচ্ছে যে লাল শাক হবে, বাবা বাজার থেকে নিয়ে এসছে। তো আর এইদিকে দেখো পেঁয়াজ কলি আলু ভাজা হবে। তো এই পেঁয়াজ কলি আলুগুলো কি মানে পেঁয়াজ কলিগুলো মানে আমার সেই দাদুর বাড়িতে গাছ মানে পেঁয়াজগুলো লাগিয়েছিলাম, সেই পেঁয়াজ কলি মানে পেঁয়াজ আর হবে না, মানে হবে না বলতে কি যে পেঁয়াজের কলি হয়ে যায়, পেঁয়াজ কলি হয়ে যায়, সেই পেঁয়াজগুলো ভালো হয় না। তো অনেক কলি বেরিয়ে গেছে, আর কি করা যাবে। তো শিল্পী এখন দেখো রান্না করছে, রান্নাটা করে নিক। যে দেখো শিল্পী রান্না হয়ে গেছে। আর এই দেখো লাল শাক ভাজা, এদিকে আছে আলু সিদ্ধ, এদিকে আছে টক, মাছের টক, ওইদিকে পেঁয়াজ কলি আলু ভাজা, আর ওই যে ডাল। আজ এইগুলোই রান্না হয়েছে, শিল্পী আজ এগুলোই রান্না করেছে। তো এই যে দেখো মা খাবার দিচ্ছে, এবার ভাত খেয়ে নেবো, দুপুর হয়ে গেছে অনেকটাই। চলো এবার ভাত খেয়ে নে। আর ওইদিকে শিল্পী কি করছে দেখি। ওই যে দেখো এই যে শিল্পী গ্যাস পরিষ্কার করছে, রান্না বান্না হয়ে গেছে, এই গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছে। এই যে ফ্রেন্ডস দেখো আমরা যে দুপুরে খাওয়া দাওয়ার পর রেডি হয়ে গেছি। আজকে আমরা শর্ট ভিডিও বানাতে যাব, মানে বাইরে যাব। তো চলো একটা জায়গা ঠিক করে রেখেছি, অনেকদিন থেকে ভাবছি ওখানে যাব, তো জায়গাটা ওইখানেই যাব। তো তোমরা দেখতে পাবে, পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলে দেখতেই পাবে। আর এই যে দেখো আমরা রেডি হয়ে গেছি, শিল্পী রেডি হয়ে গেছে। এই যে তো দুজনে একসাথে যাবো, এই বেরোবো বাড়ি থেকে, মানে খাওয়া দাওয়ার পরে এখন মানে দুপুরবেলা তো বেরিয়ে যাই। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের মানে যাওয়ার পর ওখানে জায়গাটা দেখাবো। তো চলো। তো হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো ভিডিও বানানোর জায়গায় চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো মানে জায়গাটা দেখো কত সুন্দর, মানে দেখো আরো সুন্দর লাগবে আমরা যাই মানে নিচে যাই। তো বলো দেখি তোমরা কোথায় এসেছি আমরা। দেখো এই যে শিল্পী আসছে পিছন পিছন, মানে গাড়িটা ওই যে দেখো পিছনে মানে গাড়িটা রেখে দিলাম। তো এখন দেখি এখানে ভিডিও বানাবো। তো চলো তোমরা এখন ভাবছো যে এই জায়গাটা আবার কোন জায়গা, তো চলো বলি তোমাদেরকে, চলো জায়গাটায় যাই আগে। তো চলো রাস্তায় শিল্পী সাবধানে নেমো, আস্তে আস্তে নামো। যে ফ্রেন্ডস দেখো এই জায়গায় চলে এসেছি, দেখো পাথর দেখতে পাচ্ছ পাহাড়ের মতো। এটা কি বলতো আমাদের যে ময়ূরাক্ষী নদী, ময়ূরাক্ষী নদীর বাঁধ। তো এই বাঁধে কিছু ভিডিও বানাবো আজকে। এই যে দেখো কত সুন্দর লাগছে পুরো বাঁধটা পাথর দিয়ে মানে বাঁধানো। তো এখানে ভিডিও বানাবো। আর এই দিয়ে সামনের দিকে নদী আছে, তো মানে নদীতে এখন জল নেই, কি বলতো মানে এখন জল এই টাইমে থাকেও না। তো ওই দিকটায় জল আছে, মানে কিছুটা আছে, ওইদিকে গিয়ে একটু মানে গিয়ে দেখাবো তোমাদেরকে, কিছু ভিডিও বানিয়ে নিই তারপরে। তো চলো কিছু ভিডিও বানিয়ে নিই। তো খুব সুন্দর লাগছে। তো দেখো ময়ূরাক্ষী নদীর বাঁধ এটা আমাদের, দেখো।
দেখো কত সুন্দর লাগছে। তো চলো কিছু ভিডিও বানিয়ে নিই এবার। তো এই যে দেখো এতক্ষণ আমাদের স্ট্যান্ড ট্যান্ডগুলো মানে ফিট করা হয়ে গেল, এবার স্ট্যান্ডের মাধ্যমে ভিডিওটা বানাবো আর কি। তো চলো কিছু ভিডিও বানিয়ে নিই। আস্তে আস্তে সন্ধ্যে মানে কি বলো বিকেল হয়ে যাচ্ছে, তো আমরা দুজনেই এসেছি মানে স্ট্যান্ডের সাহায্যে ভিডিওগুলো করে নিই। চলো ফ্রেন্ডস দেখো মানে ভিডিও করা হয়ে গেল, মানে কিছুটা মানে কিছু ভিডিও করলাম। তো আমি মানে নদীটা দেখতে যাচ্ছি, মানে যেখানে নদীর জল আছে, অল্প জল আছে, বেশি জল নেই। তো তোমাদেরকেও দেখায়, মানে ভিডিও করতে এসেও শান্তি নেই, মানে এখনও মানে দিন আছে, দেখতেই পাচ্ছ যে ভিডিও করতে পারছেন। দেখো বৃষ্টি পড়তে লেগেছে, কি অবস্থা দেখো, ভিডিও করতে এসেও শান্তি নেই। মানে কিছু মানে আর একদিনে এসেছিলাম, নেটের প্রবলেমের জন্য ভিডিওই করতে পারিনি। তোমাদের ভাগ্যটাই খারাপ, কি বলবো, যেখানে যাই সেরকমই। তো বৃষ্টি পড়তে লেগেছে, দেখতে পাচ্ছ যে বৃষ্টি পড়ছে, এবার তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। তো আমি একবার জাস্ট নদীটা দেখবো, তারপরে চলে যাবো, তোমাদেরকেও দেখাবো, তার জন্যই যাচ্ছি। যে শিল্পী পিছনে পিছনে যাচ্ছে, তো চলো যাই।
ফ্রেন্ডস আমরা মানে নদীর পাড়ে এসে মানে নদীর কাছে একটা ভিডিও বানিয়ে নিলাম, তো আস্তে আস্তে ছাড়বো, তবে তোমরা ভিডিওটা দেখতে থেকো, মানে তাহলে দেখতে পাবে। আর এই যে দেখো নদীতে কিছুটা জল আছে, কি সুন্দর মানে কি সুন্দর দৃশ্য দেখো। এই যে দেখো এখন পুরো নদী ফাঁকা, মানে অল্প জল আছে একদম, এই যে পুরো মানে অল্প অল্প জল আছে। আর এই যে দেখো শিল্পী এদিকে দাঁড়িয়ে আছে। তো চলো এবার বাড়ি যাব। কিছুক্ষণ আগে একটু বৃষ্টি পড়ছিল, তো থেমে গেছে, অল্প অল্প বৃষ্টি পড়ছিল, তো ভেবেছিলাম যে বৃষ্টি চলে আসবে। তো এই যে দেখো আর পেছনটা ঘুরিয়ে দেখাই নদীটা ভালো করে। তো এই যে দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে নদীর দৃশ্যটা। তো এই যে দেখো, এই যে মানে অল্প জল আছে, মানে জল বোয়াচ্ছে নদী দিয়ে, অল্প অল্প জল বোয়াচ্ছে। তো এখন নদীটা এরকমই মানে সূক্ষ্ম, বেশি জল নেই। এক এক সময় পুরো জলটাই মানে নদীটাই ভরে যায়। তো চলো এবার বন্ধুরা বাড়ি যাই। তো দেখতে পেলে আজকে এখানে মানে আমাদের যে ময়ূরাক্ষী নদী, এখানে ভিডিও বানাতে এসেছিলাম। তো চলো এবার বাড়ি যাই।
হ্যালো ফ্রেন্ডস, তো আমাদের ভিডিও করা হয়ে গেছে। আর এই যে দেখো বাড়ি যাবো, আর এখন সন্ধেও লেগে গেছে অনেকটা, মানে সন্ধে সন্ধে ভাব হয়ে গেছে, তোমরা বুঝতে তো পারছো।
তোমার মুখটা দেখো,
নিচ থেকে ওপরে উঠলাম, খুব দম লেগে গেছে। তো চলো এই দেখো গাড়িটা ওইখানে রাখা আছে, তো এবার বাড়ি চলে যাব, সন্ধে লেগে গিয়েছে। তো তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখো, মানে আজকেও ছাড়বো, কাল মানে এখন কদিন ছাড়বো, মানে নদীর বাঁধে এসছে ভিডিও, তো তোমরা সবাই সে ভিডিওগুলো দেখো। তো চলো এবার বাড়ি চলে যাবো আমরা।
পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো চলো চলো।
তো বাড়ি যাওয়ার পথে কিছু জিনিস নেওয়ার ছিল, তাই দেখো শিল্পী দোকানের ভিতর গেছে, তো কিছু জিনিস নিয়ে নেব। মানে এই দেখো পাউরুটি আর বিস্কুট নিয়ে যাচ্ছে। তো চলো এবার বাড়ি যাই।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। দেখো আমরা বাড়ি চলে এসেছি, মানে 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 ভিডিও করতে গেছিলাম, তো তোমরা তো দেখলে। আর বাড়ি চলে এসেছি, এই যে দেখো বসে আছি। আর ওরা যে শিল্পী যে পাউরুটিগুলো কিনলো, দেখো এই যে মা খাচ্ছে, এখন চা পাউরুটি খাওয়া হবে, বসে আছি আমরা সন্ধ্যেবেলায়। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। মানে সন্ধে হয়ে গেছে, মানে মা বাবা বলেছিল যে সন্ধে করে না আসতে পারি, তো একটু সন্ধে হয়ে গেছে, কি করবো, বৃষ্টি চলে এসেছিলো, তো তোমরা তো দেখলে। তো চলো একটু চা পাউরুটি খেয়ে নি, খিদে পেয়েছে। এই যে মা এই দেখো বসে খাচ্ছে পাউরুটি, মা হ্যাঁ। তো চলো খাই।
হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা আবার এই ঘরে খাওয়া দাওয়া করে চলে এসেছি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তোমরা তো দেখলে যে আমরা মানে বিকেলের দিকে ময়ূরাক্ষী নদী, আমাদের যে ময়ূরাক্ষী নদীর ওখানে মানে শর্ট ভিডিও বানাতে গিয়েছিলাম, তো সেই জায়গাগুলো দেখিয়েছি। তো নদীতে দেখলে তো এখন জল নেই। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। তো ভিডিওটা কেমন লাগলো ব্লগ ভিডিওটা অবশ্যই বলো, আর শর্ট ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, আর যদি কোনো বন্ধুর চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো tata, bye bye, good night. আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার পরের দিন অন্য ভিডিওর সাথে দেখা হবে। তো চলো ঘুমিয়ে পড়ো, গুড নাইট।